আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর আরেকটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 63 পৃষ্ঠা কাজ এর সমাধান করব। এখানে কাজে লেখা আছে উৎপাদকে বিশ্লেষণ করো, মোট 5টি অঙ্ক রয়েছে, প্রত্যেকটি অঙ্কের সমাধান করব। এক নংয়ে লেখা আছে 4x² minus y²। উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের প্রথমেই তিনটি জিনিস মাথায় রাখতে হবে। আমরা প্রথমেই চেক করব কমন নেওয়া যায় কিনা। যদি কমন নেওয়া না যায় তাহলে দ্বিতীয়তে আমরা চেক করব সূত্রে বানানো যায় কিনা। যদি সূত্র বানানো না যায় তাহলে তৃতীয়তে আমরা চেক করব মিডল টার্ম ব্রেকআপে আমরা করতে পারি কিনা। এই তিনটি নিয়ম আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত অ্যাপ্লাই করব। তো এখানে দেখো, এখানে কমন নেওয়া যায় না, আমরা এখানে সূত্র প্রয়োগ করতে পারি। 4x স্কোয়ারকে আমরা লিখতে পারি 2x whole square আর ওয়াই স্কোয়ারকে লিখতে পারি ওয়াই হোল স্কোয়ার। তাহলে এখানে এটাকে এ ধরে এটাকে বি ধরে a square minus b square এই সূত্র আকারে আছে। A square minus b square এর সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে আমরা এখন এই সূত্রটা প্রয়োগ করতে পারি। এ মানে হচ্ছে 2x plus B মানে ওয়াই ইন্টু এ মানে 2x minus B মানে ওয়াই। আমরা অ্যান্সার পেয়ে গেছি। এই নিয়মটা বুঝলে খুবই সহজ উৎপাদকে বিশ্লেষণ করা। এরপর দুই নংটা খেয়াল করো, লেখা আছে 6ab² minus 24a। আমরা যদি নিয়মটা ভালোভাবে বুঝি তাহলে কিন্তু যে কোনো উৎপাদকে বিশ্লেষণ আমরা সহজভাবে করতে পারবো। উৎপাদকে বিশ্লেষণ করার জন্য যত নিয়ম আছে সকল নিয়ম আমি একটি ক্লাসে ব্যাখ্যা করেছি, সেটা লিখেছিলাম যে এক ক্লাসে উৎপাদকে বিশ্লেষণ শিখে নাও। ওই ক্লাসটা যারা উৎপাদকে বিশ্লেষণের সকল নিয়ম শিখতে চাও এবং উৎপাদকে বিশ্লেষণ তোমরা নিজেরা করতে চাও, যে কোনো রাশি দেখেই উৎপাদকে বিশ্লেষণ নিজেরা নিজেরাই করতে চাও, এমন যারা আছো তারা ওই ক্লাসটি করে আসতে পারো, খুবই উপকারী হবে তোমাদের জন্য। তো এখন এখানে দেখো আমরা কমন নিতে পারি। প্রথমে দেখবো আমরা কমন নিতে পারি। হ্যাঁ, তো এখানে দেখো 6ab², এখানে এ আছে, আবার 24a, এখানেও এ আছে, আবার এখানে 6 আছে। এখানে 24কেও যদি আমরা যে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 24-এর ভিতরে কিন্তু আমরা 6 পাই, আর তাহলে আমরা 6a দুটোটা থেকে কমন নিতে পারি। তাহলে এখান থেকে 6a নিয়ে গেলে থাকে b square minus 24 থেকে 6 নিয়ে আসলে কত থাকে, 24কে 6 দিয়ে ভাগ করো তাহলে 4 6 24, 4 6 তাহলে 4 হয়। 24কে 6 দিয়ে ভাগ করলে হয় 4, এ তো নিয়েই এসেছি তাহলে শুধু 4 থাকে। এখন এখানে 6a যেভাবে আছে সেভাবেই রাখো, এইটার মধ্যে কিন্তু আমরা সূত্র প্রয়োগ করতে পারি। বি স্কোয়ার লিখলাম, তারপর মাইনাস 4কে লিখতে পারি 2 স্কোয়ার। দেখো এখানে b square minus 2 square, এখানে আমরা এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে 6a a plus b into a minus b, a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে এ মানে হচ্ছে বি, এ প্লাস বি মানে হচ্ছে 2, তাহলে b plus 2 into b minus 2, a plus b into a minus b, এই সূত্রটা আমরা প্রয়োগ করলাম। দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি। এখানে যেহেতু 6a b plus 2 b minus 2 এই সবগুলো কিন্তু একটা আরেকটার সাথে গুণ আকারে আছে, সুতরাং এই ব্রেকেটটা আমরা না দিলেও পারতাম। আচ্ছা, আমরা ব্রেকেটটা আরও একটা লাইন পরে উঠিয়ে দিই, b plus 2 into b minus 2, এটা অ্যান্সার।
তারপর 3 নং খেয়াল করো, 3 নংয়ে কি লেখা আছে? 3 নংয়ের প্রশ্নটা হচ্ছে x square plus 2px plus p square minus 4। তো এখানে আমরা দেখব প্রথমে কমন নেওয়া যায় কিনা। দেখো এখানে কোনো রাশির মধ্যে কমন নেওয়া যায় না, কোনো পদের মধ্যে একই রকম জিনিস নাই। তাহলে এবার দেখবো আমরা সূত্রে বানানো যায় কিনা। দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে পি স্কোয়ার, এখানে এক্স পি আছে। তাহলে এইটুকুর মধ্যে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি। লিখলাম এক্স স্কোয়ার, তারপর plus 2 into x into p plus p square. এইভাবে কেন লিখলাম? দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে পি স্কোয়ার আছে। এক্সকে এ ধরে আর পি কে বি ধরে আমরা সূত্রটা বানালাম। তাহলে a square plus 2ab plus b square, a মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে পি। তো এভাবে করে এতটুকুর মধ্যে সূত্রটা বানালাম, আর এখানে -4টা যেভাবে আছে সেভাবেই রাখলাম। এই যে এতটুকুর জন্য আমি এইভাবে করে সাজালাম। এখন এখানে কি a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square, a মানে এক্স প্লাস বি মানে p, a plus b whole square minus এই 4কে আমি লিখতে পারি 2 স্কোয়ার। লেখার ফলে কি হলো দেখো, এই কিছু একটা স্কোয়ার মাইনাস কিছু একটা স্কোয়ার, তাহলে a square minus b square এভাবে এটা হলো। তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b। এখন সূত্রটা আমরা প্রয়োগ করে দিতে পারি। এ মানে হচ্ছে প্রথমটা মানে x plus p plus b মানে হচ্ছে পরেরটা মানে 2, তাহলে a plus b into a minus b, a যা আছে তাই লেখো, এ মাইনাস বি, বি মানে 2। এই যে অ্যান্সার আমরা পেয়ে গেছি। নিয়ম বুঝলে উৎপাদকের বিশ্লেষণ কোনো ব্যাপারই না, খুবই সহজে যে কোনো উৎপাদকের বিশ্লেষণ করা সম্ভব, বুঝতে পেরেছো? তো অবশ্যই নিয়মগুলো চেষ্টা করবে, যত নিয়ম আছে উৎপাদকের বিশ্লেষণ করার সবগুলো নিয়ম নিজেদের আয়ত্তে রাখা। আমি ওই সকল নিয়ম একটা ক্লাসে ব্যাখ্যা করে দিয়েছি, যারা চাও দেখে আসতে পারো। এরপর 4 নং কি লেখা আছে লেখো x cube plus 24y cube সমান, এখানে দেখো আমরা কোনো কিছু কমন নিতে পারি না, কিন্তু সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো কিভাবে সূত্র অ্যাপ্লাই করতে পারি? এক্স কিউবকে লিখলাম x whole cube plus 27y কিউবকে লেখা যায় 3y whole cube, 3 cube মানে হচ্ছে 27 আর ওয়াই কিউব। তাহলে এইটাকে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে a cube plus b cube এর সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি একটু পাশে লিখে দিচ্ছি, a cube plus b cube এর সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. এখানে প্লাস থাকলে এখানে প্লাস আর এ বি এর সামনে মাইনাস, সূত্রটা এভাবে। আর উৎপাদকের বিশ্লেষণের জন্য আমরা গুণাকারে যে সূত্রটা আছে সেই সূত্রটা ব্যবহার করব। দেখো এখানে দুইটা রাশি আছে, একটা এ প্লাস বি আর একটা a square minus a b plus b square, এটা দুইটা গুণাকারে আছে, এই জন্য উৎপাদকের বিশ্লেষণের জন্য এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হয়। তাহলে এখন এ প্লাস বি লিখতে হবে, এ মানে এক্স প্লাস বি মানে 3y, a plus b into a square, a মানে x square minus a, a মানে এক্স, বি, বি মানে 3y plus b square, b মানে 3y B square. এখন এতটুকু আমরা হিসাব করলে আমরা ফলাফলটা পেয়ে যাব। এখানে হয় এক্স প্লাস 3y আর এখানে হয় x square minus 3xy plus 3 square মানে 3 দিকে 9 ওয়াই স্কোয়ার অ্যান্সার।
এবার 5 নংয়ে লেখা আছে 27a cube minus 8। তো এখানে আমরা কোনো কিছু কমন নিতে পারি না, কিন্তু সূত্র ব্যবহার করতে পারি। দেখো 27a cube, তো এটাকে লিখতে পারি 3a whole cube minus 8কে লিখতে পারি 2 কিউব। এখন এই যে 3a কে এ ধরতে পারি আর 2 কে বি ধরতে পারি, তাহলে a cube minus b cube এর সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমি লিখে দিচ্ছি, a cube minus b cube is equal to minus হলে প্রথমেই মাইনাস হবে এ মাইনাস বি, তারপর এ স্কোয়ার এখানে প্লাস হবে plus a b plus b square, এখানে মাইনাস হলে এখানে মাইনাস আর এ বি এর সামনে প্লাস। তো এই সূত্রটা আমরা এখন ব্যবহার করতে পারি। তো লিখতে হবে এ মাইনাস বি, এ মানে হচ্ছে 3a minus B মানে 2, a minus b into a square, a মানে 3a, a square plus a, a মানে 3a into b, b মানে 2 প্লাস বি স্কোয়ার, বি মানে 2 স্কোয়ার। এখন হিসাব করলে হয় কত, এখানে হয় 3a minus 2 আর এখানে হয় 3 স্কোয়ার মানে 3 তিরিকে 9, এ স্কোয়ার প্লাস 3 দুগুণে 6, 6a plus 2 square মানে 2 দুগুণে 4, অ্যান্সার। দেখো অঙ্কগুলো করা শেষ, আশা করি বুঝতে পেরেছো। নিয়মটা অবশ্যই বোঝার চেষ্টা করবে, তাহলে তোমরা নিজেরাই উৎপাদকে বিশ্লেষণ করতে পারবে। কারণ এ ধরনের পরীক্ষায় বেশিরভাগ সময়ই দেখা যায় যে প্রশ্নটা কমন পড়ে না। তো তোমরা যদি সকল নিয়ম জেনে জেনে পড়াশোনাটা স্টার্ট করো তাহলে কি হবে, তোমরা বড় হলে এগুলোতে আটকাবে না, নিজেরাই করতে পারবে। এরপরের ক্লাসে আমরা 65 পৃষ্ঠা যে কাজ আছে সেই অঙ্কগুলো সমাধান করে দেবো। আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।